सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार. तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार. ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय.
ঝাড়খণ্ডে বাবাধাম জ্যোতির্লিঙ্গের পরে যদি সবথেকে বেশি ভিড় কোনো মন্দিরে হয়ে থাকে সেটা হলো এই বাসুকিনাথ মন্দিরে। এখানে আসাটা খুবই সহজ। তোমরা আসতে চাইলে জেসিডি থেকে লোকাল ট্রেনেও আসতে পারো, কিংবা বাবাধাম মন্দির থেকে টেকার করে ডাইরেক্ট এখানে চলে আসতে পারো।
আর বন্ধুরা আমরা যাচ্ছি কিন্তু হচ্ছে টেকারে করে। তো আগের দিয়ে বলে রাখি, বা জেসিতে যে মন্দির আছে বাবাধাম মন্দির, বাবাধাম মন্দির থেকে কিন্তু একটু অনেক রকমভাবে যাওয়া যায়। আমরা কিন্তু যাচ্ছি টেকারে করে। আমাদের ভাড়া পড়বে এখান থেকে আশি টাকা করে, দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার, ভাড়া পড়বে আশি টাকা করে। তো বন্ধুরা আমরা কিন্তু নেমে পড়েছি এখন। আর বলে রাখি আমাদের টোটাল কিন্তু প্রায় পৌনে দু ঘন্টার মতো টাইম লাগলো। প্রচণ্ড গরম, এখানে আসলে কিন্তু এই সময় অন্তত জলের বোতল সাথে রাখতেই হবে। তো আপাতত আমরা শুধু দর্শন করব, তার জন্য ব্যাগ রাখার জায়গা খুঁজছি। চলো তোমাদেরকে আগে দেখাই মন্দিরের আশপাশের মহলটা। আপাতত বন্ধুরা এখানে কিন্তু তোমার জুতো আর ব্যাগ আমরা রেখে দিয়েছি, দিয়ে মন্দিরের দিকে এগাচ্ছি।
BASUKinath mandir দেখলে কিন্তু তোমাদের বাবাধাম মন্দিরের কথাই মনে পড়বে। এই মন্দিরে কিন্তু ভক্তদের ঢল বেশ আকর্ষিত। সারা মন্দির জুড়েই রয়েছে আদিশক্তির ভিন্ন রূপের দর্শন মন্দির।
নিচ তো পুরো একেবারে আগুনের মতো গরম, যে পা দেবে সেই বুঝবে। মা কালী মন্দির। তো এখানে কিন্তু অতটাও ভিড় নেই, অল্প ভিড় রয়েছে। ও ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ভিতরে কিন্তু আমরা ক্যামেরা নিয়ে যাব না। এখান থেকে আমরা হচ্ছে ক্যামেরা অফ করে ভিতরে দর্শন করে বাইরে বেরিয়ে আবার কথা বলছি। তো চলো আগে দর্শনটা সেরে নিই। মা তারা, মা ষোড়শী, মা তারা, মা ষোড়শী, মা ভুবনেশ্বরী। তো বন্ধুরা এইখানে কিন্তু হচ্ছে তোমার শিবের মন্দির বাদ দিয়েও কিন্তু আদিশক্তির যে কটা ভাগ রয়েছে সে কটা কিন্তু মা কালীর যে কটা ভাগ রয়েছে সব কটা কিন্তু আলাদা করে মন্দির রয়েছে। এই আমার পিছনে দেখতে পাচ্ছ এ যেমন মা তারা, এটা হচ্ছে মা ষোড়শী, এটা হচ্ছে ভুবনেশ্বরী। ওইদিকে দেখতে পাচ্ছি আমি তোমার কালা সুন্দরী, ভবা, এখানে সব রকম হচ্ছে তোমার মায়ের মন্দির রয়েছে। তো এখানে বন্ধুরা ভিতরে যখন হচ্ছে আমরা গেলাম, একটাই জিনিস শুধু বাজে লাগলো যে ভিতরে যখন দর্শন করছে, যে ভিতরে পান্ডাগুলো আছে, পান্ডাগুলো গামছা দিয়ে মাথার মধ্যে জোরে জোরে সবার মাথা জোরে জোরে মারছে। আরে আশীর্বাদ কিনা জানি না, কিন্তু যদি এটা আশীর্বাদের ধরন এরকম হয় তাহলে ভাই তো আশীর্বাদ না নেওয়াই ভালো মনে হয়। তো এছাড়া যদি তুই চারিদিকের মহলটাকে বলো তুমি, মহলটা খুবই সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম বন্ধুরা, আমার দেখে তোমার সেটা বুঝতেই পারছো। তো সেহেতু এখানে কিন্তু সেরকম টুপি টুপি অবশ্যই সাথে করে তুমি নিয়ে আসবে।
মনে যাচ্ছে না ভাই, কোনটা দিয়ে আমরা এসেছিলাম রে ভাই? চ চ। তো সত্যি কথা বলতে বন্ধুরা আর হচ্ছে মন্দিরের ভিতরে থাকতে পারলাম না, কারণ প্রচণ্ড গরম, আর মানে ভিতরের ফ্লোর এতটা গরম যে পা রাখা যাচ্ছে না। তার জন্য আমরা বেরিয়ে আসলাম। তো বেরিয়ে এসে এখন তো গরম এখানে সত্যি কথা বলতে, তো একটু লস্যি খাবো, লস্যি খেয়ে আমরা স্টেশনের দিকে এগাবো, কারণ মোবাইল টোবাইল কিছু চার্জ দেওয়া হয়নি, সেগুলো চার্জ দেওয়ার ব্যাপার আছে। সেহেতু <clears throat> আগে এখান থেকে লস্যি খেয়ে যাবো হচ্ছে তোমার স্টেশনের দিকে। চলো। এই হলো তিরিশ টাকার গ্লাস, ঠান্ডা আছে ভাই। তো বন্ধুরা গরমের মধ্যে কিন্তু লস্যির কোনো রকম বিকল্প হয় না। তো লস্যি এক গ্লাস তিরিশ টাকা নিয়েছে ঠিকই, তবে খেতে বেশ সুন্দর, বেশ প্রাণটা ঠান্ডা হয়েছে। এখন আমরা কিন্তু এবার যাব স্টেশনের দিকে, মানে বাসুকিনাথ স্টেশনের দিকে। এখান থেকে তার জন্য আমাদেরকে একটা টোটো কিংবা অটো করতে হবে। এখান থেকে দূরত্ব বেশি না, তো কুড়ি তিরিশ টাকার বেশি লাগার কথা না। তো চলো কাছ থেকে দেখা যাক কোনো অটো, শেয়ারে অটো পাওয়া যায় কি না। বন্ধুরা আমরা কিন্তু পেয়ে গেছি হচ্ছে তোমার টোটো। তো এই টোটো এখান থেকে আমাদের ভাড়া নিচ্ছে কুড়ি টাকা করে, শেয়ারে টোটো কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে। আর অন্যরা কিন্তু বলছিল যে তারা যাবে না, তারা অন্য জায়গায় যাবে। তো যাই হোক, ডেফিনেটলি পাওয়া গেছে। এখান থেকে আমরা বাসুকিনাথ স্টেশন যাব, আর স্টেশন থেকে আমরা ট্রেন ধরে যাব জেসি স্টেশন, কারণ আমাদের ট্রেন রয়েছে রাতেরবেলায় জেসির থেকে, সেহেতু আমাদের জেসির যেতে হবে। এখন যাই কি বিকালে যাই, যেতে তো আমাদের হবেই। সেহেতু হচ্ছে যদি এখন কোনো ট্রেন পাই তো চলে যাব। তো আগে স্টেশনে যাওয়া যাক, চলো স্টেশন থেকে টিকিট কেটে আগে আমরা জেসি স্টেশন যাবো, চলো। তো বন্ধুরা এখন আমি রয়েছি বাসুকিনাথ স্টেশন চত্বরে। তো তোমাদেরকে আমরা দেখালাম যে তোমরা কিভাবে বাবাধাম থেকে বাই রোডে বাসুকিনাথ আসতে পারবে। এইবার তোমাদেরকে দেখাবো যদি তোমরা বাসুকিনাথতে ট্রেনে বাই ট্রেনে আসতে চাও তাহলে কীভাবে আসতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি যে বাসুকিনাথ স্টেশনে যদি তোমরা বাই ট্রেনে আসো তাহলে তোমরা জেসির থেকে অনেক ট্রেন পেয়ে যাবে। সেই ট্রেনগুলোর নাম আমি তোমাকে এরকম স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তো তোমরা সেই টাইম অনুযায়ী সেই ট্রেনে করে চলে আসতে পারবে। সুপার ফাস্ট হচ্ছে তোমার একটা জেনারেল টিকিট কেটে। আর যাওয়ার সময়ও তোমরা কিন্তু হচ্ছে বাই ট্রেনও ইউজ করতে পারো, যেরকম আমরা করছি। আমরা এখন হচ্ছে তোমার জেসি জেসিত স্টেশনে যাব। তো সেটা হচ্ছে তোমার ট্রেনে করে যাব জেনারেলে বাই সুপারফাস্ট টিকিট কেটে। তো চলো দেখা যাক এখন এই মুহূর্তে কী ট্রেন আছে, তো সেই ট্রেনে উঠে আমরা যাব জেসিত। তো বন্ধুরা এখন আমরা রয়েছি কিন্তু বাসুকিনাথ প্ল্যাটফর্মে। তো আমাদের উল্টো দিকে প্ল্যাটফর্মে হচ্ছে ট্রেন আসবে, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আমাদের কিন্তু এখানে ট্রেনের টিকিট ভাড়া পড়লো পার হেড পনেরো টাকা করে। তো এখান থেকে ঘন্টাখানিকের মাত্র রাস্তা, আমরা সেই এক ঘন্টাখানিকের মধ্যেই জেসিত পৌঁছে যাব। ট্রেন আসবে দুটো তিরিশে, এখন দুটো পনেরো বাজে। তো কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে, আর ওই দিকে প্ল্যাটফর্মে যেতে হবে। তো চলো আগে ওই দিকের প্ল্যাটফর্মে যাই, চলো। তো বন্ধুরা এখন আমরা ট্রেনের জন্য যে অপেক্ষা করছি, Rampurhat to Jasidih special train. তো ট্রেন ঢুকে গেছে অলরেডি, আর ট্রেনে ওঠার পালা শুরু। এই দেখো, আমার মনে হয় এত দূর অব্দি আসবে ভাই, আসবে না ভাই। তো বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের বসার সিট হয়নি, ভাই আর আমি নিচেই বসে যাচ্ছি, কিচ্ছু করার নেই। তো চলো জেসির যাওয়া যাক। এটা তো বন্ধুরা এবার কিন্তু হচ্ছে এই ট্রেনের অন্তিম স্টেশন যেটা আমরা নামবো সেটা হলো জেসিডি। ব্যাস কেটে গেল ট্রেন।
দেখতে দেখতে বন্ধুরা, এতে কিন্তু একটা লোকাল ট্রেনের ভিডিও করাও হয়ে গেল। অনেকদিন ধরে তোমরা বলছো লোকাল ট্রেনের ভিডিও করতে, তো লোকাল ট্রেনের ভিডিও করাও হয়ে গেল। আর আমরা এবার এই ট্রেনের লাস্ট স্টেশন জেসিডিতে নেমে যাব। ব্যাস, সেখান থেকে নেমেই আমরা বাড়ি যাওয়ার জন্য যে রাতের ট্রেন আছে সেই ট্রেনের ওয়েট করতে হবে, আর কিছুই না। তো চলো let's go, যাওয়া যাক জেসিডি। তো বন্ধুরা চলে এসেছি আমরা জেসিড স্টেশনে। তো এইবার জাস্ট আমাদের বাড়ি ফেরার পালা। আমরা ট্যুরটা যেরকমভাবে করেছি তোমাদের সাথে সেরকমভাবেই সমস্ত তথ্য শেয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। তো চলো দেখা হচ্ছে আবার পরে একটা অন্য ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে।